Hello viewers, welcome back to my channel Rahena,s ব্লগের আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমরা তোমাদের দয়ায় অনেক অনেক ভালো আছি। তো মেয়েকে নিয়ে সকালবেলা এই যে বার হয়ে গেছি স্কুলে, আর টিপটাপ টিপটাপ বৃষ্টি হচ্ছে। প্রতিদিনের মানে একই রুটিন, মানে স্কুলে গুছিয়ে যে বার হতে যাচ্ছি আর তার মানে 5 মিনিট আগের থেকেই বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। কালকেও তাই, আজকেও তাই। তো চলো মেয়েকে নিয়ে যাই। আর হচ্ছে ভিডিওটা এখন বাজে কিন্তু 9:45। এই যে মেয়েকে গুছিয়ে নিয়ে যাচ্ছে এখন, যেহেতু টিপটাপ বৃষ্টি পড়ছে ওই জন্যে ছাতা নিয়ে নিয়েছি সাথে। আর কি বলতো, মেয়ের হচ্ছে এখন এই কদিন রঙিন ড্রেস, তো রঙিন ড্রেস পরেই যাচ্ছে। আজকে শুক্রবার, শুক্রবারে স্কুলে গেলে শনি রবিবার দুদিন এমনি বন্ধ, শনিবারে বন্ধ রয়েছে। চলো যাই মেয়েকে দিয়ে আসি। তো যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে সবাই ফলো দিয়ে পাশে থাকবে। আমি মেয়েকে দিয়ে আবার দোকানে এসেছিলাম, একটু রান্নার কিছু ছিল না সবজি, তাই টমেটো নিলাম আর হচ্ছে ভেন্ডি নিলাম। নিয়ে এখন হাঁটতে হাঁটতে বাড়ির দিকে যাচ্ছি। এখনও কিন্তু টিপটাপ বৃষ্টি পড়ছে। আর আমি দেখো এসে হচ্ছে এখন যাচ্ছি, আমার নাইটি সেলাই করতে দিয়েছিলাম একজনের কাছে, সেখানে যাচ্ছি এখন। তো সকালবেলা গিয়ে দেখছি কি যে ওদের ঘরে তালা দেয়া। বারবার ডাকাডাকি করলাম, এই যে ঘরে তালা দেয়া, আর হচ্ছে ডাকাডাকি করলাম, দেখছি কেউ নেই। কিন্তু ওনাদের বাথরুমটা পিছনের দিকে, আমি আবার পিছনের দিকেও গিয়ে ডাকলাম। আমি আসা যাওয়া করি এখানে মাঝে মধ্যেই। তো এই যে ওনাদের বাড়ির পিছন, মানে পিছনও না সামনেও না, এরকম একটা ব্যাপার। সেই জায়গায় ফুলগুলো রয়েছে, দেখতে ভালো লাগছিলো, তাই একটু ভিডিও করে নিলাম। তো ডাকাডাকি করার পরে দেখছি কেউ বাইরে নেই, তো চলে যাচ্ছে। আর এই যে ওদের বাড়ির সামনে এই গাছটা কী গাছ বলো তো? গোলমরিচ গাছ। তো চলো যাই, চলে যাই। আর হচ্ছে বাড়ি চলে এসেছি, এসে গোলা রুটি করেছিলাম সকালে, মেয়ে খেয়ে চলে গেছে। বিট আলু ভাজা ছিল আগের দিন রাতে, সেটা দিয়ে আর আমি এখন কলা দিয়ে গোলা রুটি দুটো খেয়ে নেব। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর আমি এখন খাবো, খেয়ে ভিডিও আপলোড দেবো। ঘরে বসে রয়েছি, ভাত বসিয়েছিলাম, ভাত হয়ে গেছে। এখন টমেটো দিয়ে আর ভেন্ডি দিয়ে হচ্ছে রান্না করব ইয়ে মাছ, তোমার হচ্ছে কি বলে এখানে যে চূড়াকান্নি বলে ওই মাছটা একটা দিয়েছি, ভেন্ডি একটু হালকা করে ঝোল করব। ভেন্ডি অ্যাকচুয়ালি চচ্চড়ি বেশি ভালো লাগে, কিন্তু মাছ টাছ দিয়ে যদি হলে মানে নিচেই আঠা আঠা ঝোল আমরা বলি, নিচে একদম আঠা আঠা অল্প করে ঝোল রাখবো। তো সকালবেলা বৃষ্টির পরে ভালো সুন্দর রোদ বার হয়েছে, আর ফিরফির করে হাওয়া হচ্ছে, ভালো লাগছে, গায়ে লাগছে। আর আমার কিছু আগের দিনে জামা কাপড় ছিল, সেগুলো উল্টে পাল্টে শুকাচ্ছি, আর এখনও জামা কাপড় ভিজানো আছে, জামা কাপড় যাবো কাচতে, কেচে গোসল টোসল করে ঘরটা মুছে রেডি হয়ে নিয়েছি। তো এই যে ভাত রান্না করেছি। আর আজকের কী হয়েছে তো, এটা হচ্ছে টমেটো দিয়ে মাছ ছিল 3 পিস, সেটাই রান্না করেছি।
আর এই যে ভাত বেড়ে নিয়েছি বাড়ির লোকের আমার, আর ভেন্ডির তরকারিটা এই যে। তো আজকে কী হচ্ছে জানো তো, রান্নাটা পুরোপুরি শেয়ার করতে পারিনি তোমাদের সঙ্গে। আমার ফোনটা সকাল থেকেই চার্জ ছিল না তেমন, কারণ আমার ফোনের চার্জার হচ্ছে খারাপ হয়ে গেছে। তো এখন বিকালবেলা মেয়েকে নিয়ে যাচ্ছি পড়তে দিতে। তো ওকে স্কুল থেকে আনতে গিয়েছিল, বাড়ির লোক নিয়ে এসছে। আর আকাশে দেখো অনেক মেঘ, ছাতা নিয়ে যায়নি। হাফ রাস্তা যেতে না যেতেই টিপটাপ টিপটাপ বৃষ্টি শুরু হয়ে গেছে। তো তাড়াতাড়ি করছে, এই যে মেয়েকে দিতে চলে এসেছি টিউশনে। তো দিয়ে আমি আবার যাচ্ছি বাড়ির দিকে। তো ফোনটা কী হয়েছে জানো তো, সকাল থেকেই ফোনে চার্জ নেই আর চার্জ হচ্ছে না। কেন হচ্ছে না ভালো করে দেখতে দেখতে দেখলাম যে চার্জারের গোড়া দিয়ে তোমার ইয়ে হচ্ছে, চার্জারের গোড়ার দিকে ও কেটে গেছে একটা তার। তো এই যে আমি আবার বিকালবেলা না একটু গোবিন্দভোগ চালের পায়েসও করেছিলাম, ওই যে বললাম ফোনে চার্জ ছিল না বলে ওই জন্য আর ভিডিও করতে পারিনি ভালো করে।
তো আজকের ব্লগ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।